আসসালামু আলাইকুম, সিনথিয়া ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য আরেকটা রানিং প্যাকেজ নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, যারা নুডলস ও সেমাইয়ের প্যাকেজ নিয়ে ব্যবসা করতে আগ্রহী ও যারা ব্যবসা করছেন তার জন্য আমার এই ভিডিও। তো বন্ধুরা, খুব অল্প টাকা দিয়ে খুব অল্প রেটে আপনারা যারা অল্প টাকা দিয়ে অধিক মুনাফা লাভ করতে চাচ্ছেন ও যারা ব্যবসা করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আর বসে না থেকে আপনারা এখনই শুরু করে দিতে পারেন খুব অল্প টাকা দিয়ে ভালো একটা লাভের ব্যবসা। তো বন্ধুরা, আমাদের এখানে একটা রানিং যে প্যাকেজগুলো আমাদের সবসময় আমাদের হকাররা এবং আমাদের পাড়িরা নিয়ে বিজনেস করতেছে, তারা খুব ভালো একটা টাকা ইনকাম করে। তো বন্ধুরা, এই ব্যবসাটা করতে আপনাদেরকে আমরি কোনো কিছু দরকার পড়ে না। আপনার যদি একটা নিজের ভ্যান ও একটা যদি নিজের একটা অটো গাড়ি থেকে থাকে, আপনারা সারাদিন ঘুরে গেলেও যদি 100টা প্যাকেজ আপনারা বিক্রি করতে পারেন, তাহলেও আপনাদের প্রত্যেকদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আমাদের এই 8 আইটেমের প্যাকেজটা আপনারা দেখেন, এখানে আছে গিয়া হচ্ছে 2 প্যাকেট রাজার কাইয়ুম সেমাই, 2 প্যাকেট রাজার কাইয়ুম সেমাই, যার বাজার মূল্য আছে 40 টাকা, ও 4 প্যাকেট কোকো স্টিক নুডলস, 4 প্যাকেট কোকো স্টিক নুডলস, খুব সুস্বাদু একটা নুডলস, যা প্রত্যেকটা প্যাকেটের ভিতরে একটা জাজালো বুস্টার মশলা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে হচ্ছে যে 2 4, এখানে বাজার মূল্য আছে 80 টাকা। তো বন্ধুরা, এক প্যাকেট 18 পিসের লিচি, এক প্যাকেট 18 পিসের এক প্যাকেট লিচি, যার বাজার মূল্য আছে 30 টাকা। এখানে মোট 80 হচ্ছে 120, 100, 150 টাকা ও একটা ঝুড়ি, একটা ঝুড়ি যার বাজার মূল্য 30, মোট 180 টাকার পণ্য আপনারা ভ্যানে, হকারিতে এবং কি রাস্তার কিনারেও যদি বিক্রি করেন, তাহলে আপনারা 100 টাকা করে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, মোট এক ঝুড়ি পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা। 100 টাকা বিক্রি করলে আপনাদের এখানে থেকেও প্রায় 20 থেকে 25 থেকে 30% আপনাদের কমিশন থাকবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান, আমাদের আরও অনেক অনেক প্রোডাক্ট আছে বন্ধুরা। আমাদের কাছে হারপিক আছে গিয়ে আপনার গিয়ে 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার আছে, 500 গ্রাম ডিটারজেন্ট পাউডার আছে, ঝুড়ি বাটি, লিচি। আপনারা যারা আমাদের থেকে লুজ আইটেম নিয়েও আপনারা বিজনেস করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে আমাদের থেকে এসে দেখে শুনে পণ্য নেবেন, তাহলে আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মানিকনগর ওয়াসা রোড, ওয়াসা রোড। আর যারা চাচ্ছেন যে আসার আপনাদের সময় নেই, আপনারা কন্ডিশন ও কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে মাল নেবেন, তাহলে আমাদের থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমেও আপনারা সারা বাংলাদেশে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।